আজ পর্যন্ত মানুষকে এটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়। অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড় আজব প্রাণী। বউ থাকতে যে পরকীয়া করে তার এই ক্ষতিগুলো হবেই। এক, তার চেহারার উজ্জ্বল বিনষ্ট হয়ে যাবে। দুই, তার আয়ুষ্কাল সংকীর্ণ হয়ে যাবে। এবং তিন, তার দারিদ্র্য চিরস্থায়ী হবে। মানুষের বদভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা যারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। স্ত্রীকে এই তিনটি কথা ভুলেও বলবেন না, নাহলে সারা জীবন অশান্তি লেগেই থাকবে। এক, তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। দুই, রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি কখনোই বলা যাবে না। আর তিন, যদি সে সত্যিই স্বার্থপরের মতো আচরণ করে থাকে তবুও তাকে একথা বলতে যাবেন না। সেই সময়টা খুব কঠিন যে সময় চোখের জল ফেলতে হয়, কিন্তু ওই সময়টার থেকেও অনেক বেশি কঠিন যখন চোখের জল ফেলেও মানুষের সামনে হাসি মুখে কথা বলতে হয়। কাউকে সত্যি ভালোবাসলে প্রচুর বেহায়া হতে হয়, কথাটা তিতা হলেও সত্যি। আগে ভয় পেতাম একাকিত্বের, এখন ভয় পাই ভুল মানুষের সঙ্গে। স্বামীর যে ভুলগুলিতে স্ত্রী পরকীয়াতে লিপ্ত হয়: এক, কম বয়সে বিয়ে করলে। দুই, স্ত্রীকে অসম্মান করলে। তিন, স্ত্রীকে তাচ্ছিল্যের চোখে দেখলে। আর চার, স্ত্রীর শারীরিক চাহিদা ঠিকমতো পূরণ করতে না পারলে। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। বিয়ের প্রথম প্রথম স্ত্রীর মাঝে চারটি লক্ষণ দেখলে বুঝবেন সে বিয়ের আগেই শেষ। নাম্বার 1, বিয়ের প্রথম প্রথম বিয়ের আগের জীবনের গল্প সব মেয়েই করে, কিন্তু সেই গল্পের মধ্যে যদি কোনো একটা ছেলের নাম থাকে, যে নামটা তার বিয়ের আগের জীবনে অনেক কাজের সাথে অনেক সময়ের সাথে জড়িয়ে থাকে, সেই নামটা যদি তার মুখে বারবার শুনতে পাওয়া যায় এবং বিয়ের পরেও তার সাথে যোগাযোগ যদি করে যেতে চায়, এখানে একটু সন্দেহ থেকেই যায়। নাম্বার 2, তার আত্মীয় স্বজনের মধ্যে এমন কোনো ছেলে যার প্রশংসায় পঞ্চমুখ। নাম্বার 3, একান্ত মুহূর্তে লক্ষ্য করবেন যদি আপনার কাছে মনে হয় তার ভিতর লজ্জা জিনিসটা কম। আর নাম্বার 4, বিয়ের প্রথম প্রথম বাবার বাড়ি যাওয়ার প্রবণতা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু এটা যদি আপনার কাছে অস্বাভাবিক বলে মনে হয়, সেই সাথে যদি আপনাকে ছাড়াই যেতে চায় এবং বাবার বাড়ি যাওয়া নিয়ে বিভিন্ন অজুহাত দেখায়, তাহলে বুঝে নেবেন সমস্যা আছে।
সত্যি জীবনটা অদ্ভুত। বাড়ি থেকে দেখাশুনো করে বিয়ে দেওয়ার পরও যদি সংসার ভেঙে যায়, তখন এটাই শুনতে হয়, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হলো শ্বশুরবাড়ির সব প্রয়োজন মেটানোর একটা জীবন্ত মেশিন। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিন ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়ে সারাটা জীবন দিয়ে দেয়। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গিয়েছিলি ঠিক হয়েছে, আমাদের সমাজটা এরকম, তাই নিজের মতো করে বাঁচো। এই সমাজ তোমার চোখের জলের মূল্য দেবে না কোনোদিনও। ফর্সা মেয়ে তো রূপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে কারোর সাথে ছলনা করলে সেও ছলনা করতে পারে। বাবার টাকা না থাকলে শ্বশুরবাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না, কথাটা তিতা হলেও সত্যি। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো, শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে ধরে আছি। সবচেয়ে কষ্টের কি জানেন? ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা। এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছু হয় না। ফিরে যেতে হবে জেনেও যখন পৃথিবীতে আসা, তখন হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না, হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে তোমাকে। কখনো ঠকবেন না যদি এটা মনে রাখেন, জেতার জন্য খেলবেন, হারার জন্য নয়। মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে, সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো। যিনি আপনাকে সৃষ্টি করেছেন একমাত্র তিনিই সবচেয়ে ভালো বোঝেন আপনাকে। আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরুর পূর্বে হার মেনে নেওয়া। সফল হবার সবথেকে বড় পন্থা সবসময় আরেকবার চেষ্টা করা। অন্যের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, উন্নত নৈতিক চরিত্রের মানুষের সঙ্গে মেলামেশা করুন। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে। যেদিন মানুষকে তার মা নয়, তার দায়িত্ব ঘুম থেকে জাগাতে বাধ্য করবে, সেদিন জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবন কেঁদে কাটালে অনেক লম্বা বলে মনে হবে, আর হেসে কাটালে তুমি বুঝতেই পারবে না কখন জীবন শেষ হয়ে যাবে। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, শিক্ষিত হয় তার মনুষ্যত্বে।
কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ ব্যস্ত আছি, পরে কথা বলছি। মিথ্যাবাদীর শাস্তি এই নয় যে তাকে কেউ বিশ্বাস করে না, বরং সে নিজেই কাউকে বিশ্বাস করতে পারে না। ভালোবাসা কোনো পাপ নয়, পাপ তো এটাই যে কিছু মানুষ ভালোবাসার নামে নোংরামি করে তাকে ছুঁড়ে ফেলে দেয়। জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে, শত্রুর সাথে নয়। জীবনের কিছু সিদ্ধান্ত খুবই কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলোই একদিন পুরো জীবনটাই বদলে দেয়। আয়নার কাঁচ যদি ঝাপসা থাকে, নিজের মুখটা স্পষ্ট দেখা যায় না। তেমনি মনটা যদি পরিষ্কার না থাকে, কাউকে আর ভালো মনে হয় না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। প্রত্যেকটা সম্পর্ক ইলেকট্রিক কারেন্টের মতো, কানেকশন যদি ভুল হয় তাহলে সেটা তোমাকে অনেক জোরে শক দেবে, আর যদি ঠিক হয় তাহলে সেটা তোমার জীবনে আলোয় ভরিয়ে দেবে। কাঁচ যেমন ভেঙে গেলে জোড়া দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনই ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। কাছের মানুষগুলো কষ্ট দিলে কষ্টের চেয়ে বেশি অবাক লাগে। বারবার শুধু এটাই মনে হয় সেটা কিভাবে করতে পারল। কিছু মানুষ সবসময় প্রিয় থাকে না, হঠাৎ করেই একদিন অপ্রিয় হয়ে যায়। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটার আগে জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার বলার মতো কিছুই থাকে না, আর যখন তার বলার মতো অনেক কিছু থাকে কিন্তু সে বলতে পারে না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়। কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে তা উপর থেকে দেখলে কখনো চেনা যায় না, সেটা শুধু সময় বলে দেয়। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজের ভাববে সেই আসলে তোমাকে বুঝিয়ে দেবে সে তোমার নয়। একটি শিক্ষণীয় গল্প। একবার এক সিংহ শিয়ালকে বলে, যা আমার জন্য খাবার নিয়ে আয়। শিয়াল তখন ঘোড়ার কাছে গিয়ে বলে, ভাইজান কেমন আছেন? ঘোড়া চিন্তা করে, যে শিয়াল খ্যাঁক খ্যাঁক করা ছাড়া কোনো কথা বলে না, সে আজ এত মধুস্বরে ডাকছে কেন? নিশ্চয়ই কোনো বদ মতলব আছে।
ঘোড়া শিয়ালের ডাকে সাড়া দেয় না। শিয়াল এবার ময়ূরীর কাছে গিয়ে বলে, আপুমনি কেমন আছো? দেখতে খুবই মিষ্টি লাগছে। ময়ূরীও বুঝতে পারে শিয়ালের মুখে মিষ্টি বচন, নিশ্চয়ই লক্ষণ ভালো না, সেও সাড়া দেয় না। শিয়াল এবার গাধার কাছে গিয়ে বলে, বাহ, তোমাকে খুবই হ্যান্ডসাম মনে হচ্ছে। এরকম হ্যান্ডসাম একটা প্রাণী খেটে খেটে জীবনটা নষ্ট করে দিল। তোমাকে আর কষ্ট করতে হবে না, রাজার বয়স হয়ে গেছে, তিনি অবসরে যাবেন আর তোমাকে রাজা বানাবেন। চলো আমার সাথে সিংহাসনে চলো। গাধা খুব খুশি হয়, শিয়ালের সাথে সিংহাসনে আসে। সিংহের কাছে আসা মাত্রই সিংহের এক থাবায় গাধা তার কান দুটো হারায়, কিন্তু কোনো রকমে পালিয়ে বাঁচে। শিয়াল গাধার কাছে এসে বলে, এত বোকা হলে রাজা হবে কিভাবে? রাজা তোমার মাথায় মুকুট পরাবে, কিন্তু দুপাশে দুটো কান থাকলে কি রাজমুকুট ঠিক মতো মাথায় বসবে? তাই তো তোমার কান দুটো তুলে নেওয়া হয়েছে। কিছু বোঝো না, অবুঝ প্রাণী, এটাকে গ্রুমিং বলে। চলো চলো আমার সাথে চলো, দেরি হলে অন্য কেউ আবার রাজা হয়ে যাবে। গাধা আবার সিংহের কাছে আসে। এবার সিংহের আরেক থাবায় তার লেজখানা খসে পড়ে, কিন্তু এবারও পালিয়ে বাঁচে। শিয়াল যথারীতি গাধার কাছে এসে বলে, আবারও ভুল করলে, লেজ থাকলে রাজসিংহাসনে বসবে কিভাবে? তাই তোমার লেজটা খসানো হয়েছে। অবুঝ প্রাণী, দূরদর্শী চিন্তা করতেই পারো না। এটা হলো আলট্রা গ্রুমিং, মানে একেবারে ফাইনাল টাচ। চলো চলো তাড়াতাড়ি সিংহাসনে চলো। গাধা আবারও সিংহাসনে আসে। এবার আর সে বাঁচতে পারে না। সিংহের থাবায় তার ক্ষতবিক্ষত দেহখানা মাটিতে পড়ে আছে। সিংহের দাঁতে মুখে রক্তের দাগ। শিয়াল সিংহকে বলে, মহারাজ, এত কষ্ট করে আপনি খাবেন, মাথাটা আমাকে দেন, সুন্দর করে প্লেটে সাজিয়ে দেই। শিয়াল গাধার ব্রেনটুকু খেয়ে মাথার অবশিষ্ট অংশ সিংহকে দেয়। সিংহ বলে, ব্রেন কোথায়? শিয়াল বলে, মহারাজ, যে বারবার ধোঁকা খেয়েও আপনার কাছে এসেছে, আপনি কি মনে করেন তার ব্রেন বলে কিছু আছে? গাছের ডালের উপর থেকে ময়ূর বলে, তার ব্রেন ঠিকই আছে, কিন্তু অতি সহজ সরল হয় প্রতারকদের বুঝতে পারেনি। এই গল্প থেকে শিখলাম, হঠাৎ করে যদি কেউ বড় আপন হয়ে ওঠে, বুঝতে হবে তার গোপন দুর্ভিসন্ধি আছে। এটাও শিখলাম, যার যে কাজ তাকে সেটাই করতে হয়, অন্যের কুমন্ত্রণা শুনতে হয় না। লোভের ফল কখনো মিষ্টি হয় না। সাদাসিধা হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া ভালো না। সবচেয়ে বড় জিনিসটা শিখলাম তা হলো, প্রতারকদের একবার বিশ্বাস করা যায়, কিন্তু বারবার বিশ্বাস করা যায় না। অতি বিশ্বাস করে সে ঠকেছে, আর নিজের জীবন দিয়ে তার বিশ্বাসের মর্মন্তদ পরিসমাপ্তি ঘটেছে।